সকালবেলা আসা একটা চিঠি খোলার মাধ্যমে 6 জন মানুষ মারা গেল। ইয়েস, একটা চিঠি খুলেছিলে কি আছে তা দেখার জন্য, বাট এটা হতে পারে মৃত্যুর কারণ। এরকম একটা ঘটনাই ঘটেছিল 2001 সালে। 9/11-এর ঘটনা আমেরিকাতে তখনও তরতাজা। প্রতিটা আমেরিকানের মনে আতঙ্ক এবং একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে, স্পেশালি মুসলমানদের বিরুদ্ধে তীব্র ক্ষোভের জন্ম নিয়েছে। এই মোমেন্টে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে চিঠি আসা শুরু হলো। চিঠিগুলো খুললো, চিঠিগুলো দেখলো। কিছু কিছু চিঠিতে কিছুই ছিল না, আবার কিছু কিছু চিঠিতে আরবি হরফে লেখা ছিল কিছু ভয়ঙ্কর কথাবার্তা। এই চিঠিগুলো পেয়ে মানুষজন আতঙ্কগ্রস্ত হয়ে গেল এবং চিঠিগুলো কনসার্ন অথরিটিকে দিল। আবার যাদের চিঠিতে কিছু লেখা ছিল না তারা কিছুই করলো না। কয়দিন পর দেখা গেল হঠাৎ করে কিছু মানুষ এমন একটি রোগ নিয়ে হসপিটালে যাওয়া শুরু করলো যেই রোগটি আমেরিকাতে দীর্ঘ সময় ধরে নেই। রোগটার নাম ছিল anthrax.
A Florida man has contracted a very rare and potentially deadly form of anthrax.
Rare inhaled form of anthrax.
Killed in a deliberate anthrax attack.
Concerns over anthrax.
Anthrax রোগটা মূলত হয় একটা ব্যাকটেরিয়া দিয়ে যার নাম ব্যাসিলাস অ্যানথ্রাসিস। এই অ্যানথ্রাক্স রোগটা গরু, মহিষ, ভেড়াতে হলেও মানুষের মধ্যেও এই অ্যানথ্রাক্স দেখা যায়। প্রচণ্ড শ্বাসকষ্ট হয় এবং বডির বিভিন্ন জায়গায় ইনফেকশন হয়ে মানুষ মারা যায়। এই অ্যানথ্রাক্সের আক্রমণ দেখা গেল হঠাৎ করে আমেরিকার অনেকগুলো নাগরিকের মধ্যে এবং প্রায় 12 জন সিরিয়াসভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলো। তার মধ্যে 6 জন মারা গেল। এই 6 জন মারা যাওয়ার পর FBI রিসার্চে নামলো, তদন্তে নামলো যে কি হয়েছিল, কেন মানুষগুলো হঠাৎ করে মারা গেল এমন একটি রোগে যেই রোগটি আমেরিকায় অনেক দিন ধরে এক্সিস্টই করছে না। তারপর দীর্ঘ তদন্ত শেষে দেখা গেল যে তাদের সবার মধ্যে একটি কমন বিষয় ছিল, সবার কাছে বেনামি ঠিকানা থেকে একটি চিঠি এসেছিল এবং তারা সবাই চিঠিগুলো খুলেছিল। সেই চিঠিগুলো সংগ্রহ করে দেখা গেল যে সেই চিঠিগুলোর মধ্যে কিছু কিছু ছিল খালি, কিছু কিছুর মধ্যে লেখা ছিল কিছু কথা। প্রথমেই স্বাভাবিক ধরে নেওয়া হয়েছে যে মুসলিম কোনো গোষ্ঠী হয়তো এই কাজটি করেছে এবং সে বিষয়েই তদন্ত চলা শুরু হলো। দীর্ঘ তদন্ত শেষে পাওয়া গেল যে আসলে ঘরের শত্রু বিভীষণই। আমেরিকার ইউএস মিলিটারি ইনস্টিটিউটে, ইউএস আর্মির মিলিটারি ইনস্টিটিউট অফ ইনফেকশাস ডিজিজে দীর্ঘদিন কাজ করা ডক্টর ব্রুস ইভান্স, তিনি সেখান থেকে একটা বায়ো উইপন চুরি করেছিল। ব্যাসিলাস অ্যানথ্রাসিসের স্পোর চুরি করে সেগুলোকে গুঁড়ো করে সে হচ্ছে চিঠির মধ্যে দিয়ে দিয়েছিল এবং যারা চিঠি খোলার পর নিঃশ্বাসের মাধ্যমে, ইনহেলেশনের মাধ্যমে স্পোরটা নিয়েছিল তারাই মারা গিয়েছে। এবং ব্রুস ইভান্সকে গ্রেফতার করা হলো এবং গ্রেফতারের পর তিনি মুখ থেকে কিছুই স্বীকারোক্তি দিচ্ছিল না এবং অবশেষে 2008 সালে সে আত্মহত্যা করে। তার থেকে আসলে বিস্তারিত জানা যায়নি কি উদ্দেশ্যে সেই কাজটা করেছে।
FBI এই ঘটনাটাকে অ্যামিথেরাক্স বা বায়োটেররিজম হিসেবে তাদের ফাইলে লিখে রেখেছে। তো এই যে বায়ো উইপন বা বায়ো অস্ত্র আমরা দেখলাম, এটা কিন্তু যুগে যুগে ব্যবহার করা হচ্ছে। ও, একটা মজার কথা বলি, যারা HSC 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছে, ভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের একটি ভার্সিটি বায়োলজি কোর্স রয়েছে, বায়ো অস্ত্র 3.0, যেখানে মাত্র 1250 টাকায় আমি তোমাদেরকে পুরো ভার্সিটি বায়োলজি এমনভাবে গুছিয়ে দিব যেন কোথাও বায়োলজিতে তুমি না আটকাও। ভর্তি হতে ডেসক্রিপশনে অথবা যোগাযোগ করো ব্যাটলস অফ বায়োলজি ফেসবুক পেজে। তাহলে যেখানে ছিলাম আমরা, এই বায়ো অস্ত্র বা বায়ো উইপন এটা কিন্তু যুগ যুগ ধরে ব্যবহার করা হচ্ছে মানুষের বিরুদ্ধে, মানুষের ক্ষতি করার জন্য, মানুষকে আক্রান্ত করার জন্য। এবং এটার একটা বড় উদাহরণ ছিল অ্যামিথ্রাক্স অপারেশনটা, যেটা ইউএসএতে ঘটে গিয়েছিল। বায়োলজির যে নলেজ সেটাকে ভালো কাজেও ব্যবহার করা যায়, খারাপ কাজেও ব্যবহার করা যায়। কোন কাজে ব্যবহার করবে এটা নির্ভর করে ব্যবহারকারী মানুষের উপর। কিন্তু এই ঘটনার পর পুরো আমেরিকার ডাক ব্যবস্থা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, যেন হুট করে কোনো চিঠি কারো সংস্পর্শে না আসে তার জন্য নানা স্টেপ তারা নিয়েছে। বায়োলজির এরকম মজার মজার ঘটনা জানার জন্য, বায়োলজির এরকম ইন্টারেস্টিং নিউজ জানার জন্য এবং বায়োলজিক্যাল রিলেটেড বিভিন্ন ইভেন্ট জানার জন্য যুক্ত থাকো আমাদের সাথে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।